শ্রীগুরু জয়। শ্রী গুরু সঙ্ঘ মাসিক পত্রিকা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ ভাদ্র মাস। শ্রীগুরুবাণী। আমার এই পাঞ্চভৌতিক দেহ কতদিন বা কত সময় থাকিবে তাহা বলা যায় না, সেজন্য তোমাদের কোনরূপ চিন্তা করার কারণ নেই। তাহার কারণ আমার দেহত্যাগের পরেও শ্রীগুরু সঙ্ঘ সকল আশ্রমেই আমার পূর্ণ দৃষ্টি, এমনকি আসা যাওয়া থাকিবে, ইহাতে সন্দেহ নাই। যদি কেহ আমার ভাবধারা নিয়া গুরুমুখী হইয়া আশ্রমে এসে এক মনে চিন্তা করিতে পারে, তবে সে বুঝিতে পারিবেই আমি এবার কাহাকেও ভুলিয়া যাইতে আসি নাই এবং কাহাকেও ঠকাইতে আসি নাই। তবে যাহারা ভুলে যাইবে অথবা আমার আশ্রমের উপর হিংসা করিবে, তাহারা আমাকে পাইবে না এবং চিরজীবন মনোদুঃখে কাল কাটাইবে ও আমার দোষারোপ করিবে। আমার দেহত্যাগের পরেও যাহারা শ্রদ্ধা সহকারে আশ্রমে ভোগরাগ দিবে কি দ্রব্যাদি দিবে, তাহা সকলই আমি গ্রহণ করিব। শ্রী শ্রী গুরুব্রহ্মের কৃপায় গুরুমুখী শুদ্ধ সত্য ও আমার আদেশ ও প্রত্যাদেশ পাইবে, এ সকলেই ভক্তের উপরে নির্ভর করিবে। তোমরা সংঘাশ্রিত সকলেই আমি এক সূত্রে মালা গেঁথে নিয়ে যেতেছি, সুতরাং সকলে ঐক্যবদ্ধভাবে থাকিয়া শ্রীগুরু সঙ্ঘের সেবা করিতে পারিলে স্ত্রী পুত্রাদি নিয়া দীর্ঘজীবী হইয়া নিরাপদে সংসার যাত্রা নির্বাহ করিতে পারিবে। সত্যই হলেন ভগবান, সত্য সাধনাই হল তপস্যা। জগতের যা কিছু শ্রেষ্ঠ কাজ তার মূলে সত্য, সত্যের চেয়ে বড় কিছু নেই। সুতরাং তোমরা যাহারা সঙ্ঘের সেবা করিতে ব্রতী হইয়াছ, তাহারা প্রথমেই সত্য প্রতিপালন করিতে অভ্যাস করো এবং এই সত্য ধর্ম শ্রীগুরু সংঘাশ্রিত প্রতি ঘরে ঘরে প্রচার করো। তবেই তোমরা সকল বিষয়ে সংযমী হইতে পারিবে এবং চরিত্রবান হইয়া জগতের আদর্শ সেজে ঘরে ঘরে এই শ্রীগুরু সংঘের ধর্মের মর্ম বুঝাইয়া জগতের কল্যাণ সাধন করিতে পারিবে। সঙ্গে সঙ্গে নিজেরাও ইহকাল ও পরকালে শান্তি পাইবে।
আমাদের এক মন্ত্র, এক সংঘ, এক মন, এক চিত্ত হউক, ইহাই সঙ্ঘসেবীদের প্রার্থনা মন্ত্র। সকলেই সংঘের সেবা করিতে অভ্যাস করো। ঘোর কলিকাল হইলেও সঙ্ঘসেবীদের কোনো দুঃখ হইবে না। সঙ্ঘ সেবাই শ্রীগুরু সেবা। যেই শ্রীগুরু সেই সংঘ, যেই সঙ্ঘ সেই গুরু, ইহা সর্বশাস্ত্রে কয়। সুতরাং তোমরা শ্রীগুরু সংঘাশ্রিতদের প্রতি ঘরে ঘরে এই কথাই বুঝাইয়া প্রচার করো যে সঙ্ঘ সেবাই শ্রীগুরু সেবা। সংঘের সেবা করিলেই শ্রী গুরুর কৃপালাভ করা যায়। তোমরা সংঘবদ্ধ হইয়া আমার কর্মে আহুতি দাও, আর সময় নাই, দুদিন পরে পথ খুঁজে পাইবে না। আমার প্রাণ শ্রীগুরু সংঘ আশ্রমকে অবহেলা করিয়া তোমরা কেহ আমার প্রাণ হন্তারক হইও না। সমবেত মায়েরা আমার, তোমাদের গুরুভক্তি এবং অক্লান্ত কর্মনিষ্ঠা আমাকে প্রভূত আনন্দ দান করে। শ্রীগুরু সংঘের উন্নতির মূলে তোমাদের অবদান চিরস্মরণীয় হইয়া থাকিবে। তোমরা কুলকুণ্ডলিনী মহামায়া আদ্যাশক্তির অংশ স্বরূপা। কুলকুণ্ডলিনীর জাগরণে যেমন সাধক কর্মশক্তি পায়, তোমাদের জাগরণেও তেমনি শ্রীগুরু সঙ্ঘ কর্মশক্তি লাভ করে। তোমরা যে যতখানি শ্রীগুরু সঙ্ঘের সেবায় আত্মনিয়োগ করিবে, আমিও তাহার জন্য ততখানি সুখ শান্তির বিধান করিব। চিত্তশুদ্ধির প্রধান উপায় হইল মহাপুরুষগণ ও সাধুরা যাহা বলিয়াছেন সর্বসাধারণের তাহা অনুসরণ করা উচিত। ধর্মের একটু বিন্দুমাত্র যদি তোমাদের মধ্যে উদয় করিতে পারো, তাহা হইলে মহাভয় হইতে ত্রাণ পাইবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।